পূর্ব মালিকটার ওইখানে উঠলো সাতবার।
ওইখানে সাতবার?
ওইখানে সাতবার ওঠে।
ও, সাতবারের মধ্যে রেজাল্ট কি ছিল?
ওইখানে জয়ী।
সাতইবার জয়?
সাতইবার জয়ী।
তাহলে আপনার হাতে আসা এই কাড়াটা মোটামুটি কতদিন হলো?
এক বছর হইলো।
এক বছর হলো।
হুম।
তো এক বছরের মধ্যে আপনি টেস্টিং ফেস্টিং কিছু করেছিলেন?
করেছি তিনবার।
তিনবার করেছেন। তো তিনবারের মধ্যে রেজাল্ট?
হুম। তিনবারই জয়ী আছে।
তিনবারই জয় আছে?
হ্যাঁ, তিনবারই।
মানে 7 3 10 বার জয়।
10 বার, হ্যাঁ।
কাড়াটা।
এই কাড়া রসিক।
নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা জানেন তাই 29শে ভাদ্র যে ঝাড়খণ্ড রাজ্যের অন্তর্গত কমলপুর থানার বাঁগুড়দা গ্রামে বিরাট হাই ভোল্টেজ কাড়া লড়াই আছে। তো এখানে আমি মালিককে পাইয়ে গেছি সরাসরি। তো কত নম্বরে জোড়া পাইয়েছে, এখানে মালিকের কি নাম আছে বা এনাদের কাড়ার সম্পূর্ণ ইতিহাস জানবো, যে এনে কাড়াটা কবাল মানে জয় পরাজয় আছে বা আজকে কেমন মৌসুম আছে, আজকে দর্শককে কেমন লড়াই দেখাবে। তো ভিডিওটা বেশি লম্বা করছি না, এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরছি সম্পূর্ণ বিস্তারিত। তো তাই বলে রাখি, কোনো ব্যক্তি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এখানে যদি লড়াই দেখতে চান আপনারা, তো নিউ AMDAR PURULIA ওই চ্যানেলের মাধ্যমে আপনারা লড়াই দেখতে পাবেন। তো দাদা, এই চ্যানেলের পক্ষ থেকে আপনাকে নমস্কার জানাই।
নমস্কার।
তো আপনার সম্পূর্ণ একবার পরিচয়টা বলুন।
আমার নাম রঞ্জিত সহিস, চাঁদড়া, বান্দোয়ান থানা, পুরুলিয়া জেলা।
খুব সুন্দর ঠিকানা। তো এইখানে বর্তমানে এখন উপস্থিত কোথায়?
বর্তমান এখন বাঁগুড়দা গ্রামে।
বাঁগুড়দা গ্রামে।
হ্যাঁ।
তো এইখানকে কি করতে আসা হয়েছে?
কাড়া লাগাতে আনা হয়েছে।
কাড়া লাগাতে। তো এইখানে কোন মালিকের সাথে জোড়া পাইছেন?
সৃষ্টিধর মাঝি।
সৃষ্টিধর মাঝি, বাঁগুড়দা কি?
হুম।
যে দামোদর মাহাতোর আসরে ওই কিছুদিন আগেটা 51,000 লড়েছিল, ওইটার সঙ্গেই?
লড়েছিল কাড়াটা। হ্যাঁ। ওইটার সঙ্গেই জোড়া হয়েছে।
তো ওইটাই প্রাইস কত আছে?
12,000 আছে।
12,000 আছে। সাথে কিছু অফার আছে কি?
অফার কোনো নাই।
অফার কিছু নেই?
না।
গাছে মাথা খুঁটে মেটে কিছু নেই?
না না, ওই সকল কোনো কিছু না।
মানে ভাগাত পারলে পুরাটা অফার?
হ্যাঁ, ভাগাত পাইলে পুরোটাই অফার আছে।
হুম। তো এই আপনাদের গ্রামের কাড়াটার মালিকের কি নাম আছে?
আমাদের গ্রামের কাড়াটার রঞ্জিত সহিস আছে।
হ্যাঁ, রঞ্জিত সহিস।
হুম।
তো এই কাড়াটার পূর্বের ইতিহাস মানে আপনার এটা ঘরেরই বসলো কি বাড়িতে কেনা বসলো কাড়াটা?
না না, এটা বাইরের থেকে আনা ওটা।
বাড়িতে।
হুম।
সিঙ্গেলই আছে না?
হ্যাঁ, সিঙ্গেলই আছে।
তো এটা কোন জায়গা থেকে আনেছিলেন?
এটা ঘাগরা থেকে আনা হয়েছিল।
ঘাগরা। মালিকটার নাম বলতে পারবেন?
হ্যাঁ, বলতে পারবো।
বলুন।
উচিত কর্মকার।
উচিত কর্মকার।
হুম, ঘাগরা।
তো উনি পূর্বের মালিকটাই কোথাও লড়াই করেছিলেন কি?
হ্যাঁ, লাগাইছিল।
লাগাইছিল।
হুম।
কোথায় লাগাইছিল?
ও, নচি বেড়াই লাগাইছে।
নচিওড়া মানে স্বপন সিং এর আসরে?
হ্যাঁ হ্যাঁ, স্বপন সিং এর আসরে। আর ওখানে দুবার, আর তোমার এই গঙ্গা মান্নার একবার ওখানে জয়লাভ করে আসিয়েছে ওখানে লোক।
দুবার। জয়লাভ করেছে নাকি?
হুম হুম।
তো টোটাল ওইখানে তিনবার লাগা পড়ল পূর্বের মালিকটার?
হ্যাঁ, পূর্ব মালিকটার ওইখানে উঠলো সাতবার।
ওইখানে সাতবার?
ওইখানে সাতবার ওঠে।
ও, সাতবারের মধ্যে রেজাল্ট কি ছিল?
ওইখানে জয়ী।
সাতইবার জয়?
সাতইবার জয়ী।
তাহলে আপনার হাতে আসা এই কাড়াটা মোটামুটি কতদিন হলো?
এক বছর হইলো।
এক বছর হলো।
হুম।
তো এক বছরের মধ্যে আপনি টেস্টিং ফেস্টিং কিছু করেছিলেন?
করেছি তিনবার।
তিনবার করেছেন। তো তিনবারের মধ্যে রেজাল্ট?
হুম। তিনবারই জয়ী আছে।
তিনবারই জয় আছে?
হ্যাঁ, তিনবারই।
মানে 7 3 10 বার জয় কাড়াটা নাকি?
10 বার, হ্যাঁ। হ্যাঁ।
তো কাড়াটা বর্তমানে আজকে মৌসুম কেমন বুঝাচ্ছে?
মৌসুম তো ঠিকই বুঝাচ্ছে।
ঠিকই বুঝাচ্ছে।
হ্যাঁ।
মাথা দিবে কিনা?
হ্যাঁ, মাথা দিবে, দর্শককে খেলা দেখাবে। তারপর হার মারির ব্যাপার বলা যাচ্ছে না, কিন্তু দর্শককে, হ্যাঁ, তবে দর্শককে খেলা দেখাবে।
ওটা আলাদা ব্যাপার, দুটো লাগবে মানে একটা তো পরাজয় হবে কি, খেলা দেখাবে।
তো মোটামুটি যদি মাথা দেই তো কতক্ষণ ক্যাপাসিটি আছে আপনার?
মোটামুটি আধ ঘন্টার উপর ধরো না।
আধ ঘন্টার উপর।
হ্যাঁ।
তো লড়াই তো ভাগ আছে, কেমন লড়াই করবে? মানে কিছু লড়াই দেখবে ছাড় দেওয়া হয়, কিছু লড়াই হাড্ডা হাড্ডি কুটাকুটি
না না, অমন ও ছাড়িয়ে কাটা লাগবে না, যতক্ষণ লাগবে ও ঝাড়িয়ে লাগবে।
ঝাড়ি লাগবে নাকি?
হ্যাঁ না, হুম
মাথা জুড়িয়ে রেখে
মাথা জড়িয়ে রাখবে।
হুম
তো আপনারা ঘর থেকে বেরিয়েছিলেন কতক্ষণ?
মোটামুটি 12টার দিকে।
12টার দিকে।
হুম
তো এখানে পৌঁছাচ্ছি কতক্ষণ?
এইখানে ওই 1টা 1:30টার দিকে পৌঁছা হয়েছে।
1টা 1:30, মোটামুটি 1.5 ঘন্টা।
হুম হ্যাঁ, 1.5 ঘন্টা।
তো 1.5 ঘন্টার মধ্যে রাস্তায় কোনো বিপদ নেই,
না না, কোনো বিপদ আপদ কিচ্ছু নেই।
পুলিশ প্রশাসন এইসব কিছু কিছু নেই?
না না, ওগুলো কিচ্ছু নেই। না না।
তো এই ভিডিওর মাধ্যমে আপনি এইখানের যে সৃষ্টিধর মাঝি ওনাকে বা বাঙ্গুরদা মেলা কমিটি কিছু আপনি বার্তা দিতে চাইছেন?
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, আমাকে জোর দিয়েছে এইটাই, অন্য অন্য জায়গায় জোর দেয় নাই।
হুম, দেই নাই,
হ্যাঁ, এখানে সৃষ্টিধর মাঝিকে অনেক ধন্যবাদ জানাচ্ছি জোর দেওয়ার জন্য আর কি।
জোর দিয়েছেন। আর আসলে কাড়া ছাড়া ছিড়ে নিয়ে কিছু টাইম টেবিল বলেছেন কি?
টাইম টেবুল এখন বলে না, দেখো কাড়ার তো নির্ভর, এখন ওটা তো টাইম দেওয়াটা ভুল।
হুম হুম
এখন দেখবে ফার্স্ট নম্বর কাড়ার দেখবে এখন তো পেশা দিকে লাগাচ্ছে, ওইদিকে লাগাই তোমার প্রত্যেকটা কাড়া 20 মিনিট 30 মিনিট লাগিয়ে লাগিয়ে যাচ্ছে, তাহলে ওইটা তো টাইমটা তোমার ওখানে কোথায় পাবে লোকটা, তাহলে মেকাম দিতে পারবে না তো, তাহলে টাইম তো তাহলে দেওয়া তো যাবে না।
হুম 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 না না, মেকআপ দিতে পারবে কি না? হুম হুম
ওইখানে কত কাড়া দেখে দেখেও পালাইলো, কত দেখবে 20 মিনিট লাগেও পালাইলো, তো তাহলে ওই টাইমটা কোথায় পাবে?
হুম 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 হুম।
তাহলে এরপর সিরিয়ালের সিরিয়াল ডাকবে, সেই অনুপাতে ছাড়া হবে।
তো কার সাথে ঢোকার কিছু বলিস?
ঢোকা বলেছে তিনজন, একজন মালিক, দুজন বাগাল।
তিনজন। হুম। এবারে কমিটির কাড়া যদি আসলে মাথা না দেয় তাহলে প্রাইজ দিবে কি না দিবে?
প্রাইজ নাইন দিবে, নাইন।
প্রাইজ দিবে কি না? তো আর এবারে আসরের ভিতরে লাগায় আর লাগিয়ে লাগিয়ে যদি আসরের বাইরে বাইরে তাহলে মাথা প্রাইজ দিবে কি না দিবে?
হ্যাঁ, যদি কমিটিটা যদি আসর পরাজয় যদি হয়, আসর বাইরে লাগে লাগে তো প্রাইজটাও দিবে।
পরাজয় হয়। হুম হুম প্রাইজ দিবে। তো দর্শককে আপনি ভিডিওর মাধ্যমে কিছু আমন্ত্রণ করুন।
আর দর্শককে বলছি যে তাড়াতাড়ি আসুন, কাড়াটা যদি লড়াই দেখতে ইচ্ছে আছে তো।
হুম, মানে এই কাড়াটা লড়াই দেখতে গেলে মানে দর্শকের লস নাই হবে কোনো
না, লস হবে না, আধ ঘন্টার উপর খেলা দেখাবে, ওটা গ্যারান্টি একদম, আধ ঘন্টার উপর খেলা দেখাবে।
ওটা গ্যারান্টি। হুম হুম
যদি আপনার পালাই তাহলে আর করবে।
হ্যাঁ, কমিটিটা বলছি যতক্ষণ টেকবে ততক্ষণই হতে টেকবে আর কি।
হুম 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 হুম। তো নমস্কার বন্ধুরা, ভিডিওটা বেশি লম্বা করছি নাই। তো এইখানে সৃষ্টিধর মাঝির জোড়াটা উপস্থিত করেছেন বাঙ্গুরদা গ্রামে। তো এইখানে বর্তমান কাড়াটার মৌসুম কেমন আছে ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। আর ভিডিওর মাধ্যমে আমার বা এনাদের কিছু ভুল ত্রুটি হয়ে থাকলে কথার মধ্যে অবশ্যই ক্ষমা করে দেবেন। এই বলে ভিডিও সমাপ্ত করছি। নমস্কার।
তারপর এখন কোথায় খুঁজে রইলে?
প্রাণ। এখন কোথায় রইলে প্রাণ?
বারে ভাই।
মিথুরাতে।